হে গাইস, তোমরা সবাই কেমন আছো? Welcome to Rakhi daily vlog. অনেকদিন পর একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে teachers day, তোমরা জানোই তো। হ্যাপি teachers day আমার তরফ থেকে সকল টিচার্সদের আমি অভিনন্দন জানাই, কারণ তারা আমাদের সারা বছর শিক্ষাদান করে থাকেন আর আমাদের কাছে তাদের গুরুত্বটা অনেকটাই বেশি। তো দেখো, আমি ছেলেদের স্কুলে চলে এসেছি। ছেলেদের স্কুলে সবাই মিলে পয়সা দিয়ে 50 টাকা করে চাঁদা পড়েছিল। তো সবাই মিলে অনেক, প্রায় 10, 13, 12, 13 জন আমরা ছিলাম। তো যাই হোক, 13 জন মিলে করা হয়েছে। একটা করে প্লেট ছিল আর একটা করে কাপ ছিল, কফি কাপ। একটা প্লেটের ওপর একটা কফি কাপ দিয়ে পুরো একদম প্যাকিংটা করা হয়েছিল। আগের দিনই কিনে নেওয়া হয়েছিল, কারণ বৈদ্যবাটিতে বৃহস্পতিবার বন্ধ থাকে। তো ওই জন্য আগেই থেকেই পয়সা দিয়ে এটা কিনে রাখা হয়েছিল, সেদিনকে নিয়ে আসা হয়েছে। আর সবাই মিলে এখন বসে বসে নাম লেখা হচ্ছে মিসদের। চলো, নামটা লেখা হয়ে গেলেই আমরা দিয়ে আসবো। বাচ্চারা সব স্কুলে ঢুকেই গেছে। আজকে বেশিক্ষণ স্কুল হবে না, 12:30 পর্যন্তই হবে ক্লাস। ক্লাস তো হবেই না ওদের কারোরই, ওরা শুধু এনজয় করছে, ভেতরে খেলাধুলোই করছে। মিসরা আছে এক একজন দেখলাম। তো চলো এগুলো দিয়ে আসি, আমাদের রেডি হয়ে গেছে। তো দেখো, দিয়ে আমরা চলে এসেছি। আর দিয়ে এসে এখানে একটু বসে আছি, বসে বসে গল্প করছি। তো ভাবছি চলে যাব বাড়ি না যাব না, কারণ 11টা 11:30 বেজে গেছে আর বাড়িতে অনেকটাই কাজ আছে। কিন্তু তাও আবার রোদ্দুর দেখে ভাবছি ওরে বাপরে, এই রোদ্দুরে যেতে পারবো না, ওর বাবাই বরঞ্চ আনতে আসবো। তো যাই হোক, এরকম বলে বলে সবাই মিলে বেরিয়ে পড়লাম আইসক্রিম খেতে। দেখো, আমরা এখন আইসক্রিম খাচ্ছি, সামনেই কোয়ার্টার থেকে আইসক্রিম কিনে নিয়ে আবার স্কুলের দিকে পথে চললাম, কারণ একেবারে বাচ্চাদের নিয়েই বেরোবো, যেহেতু 12:30টায় ছুটি হয়ে যাবে। তো চলো বন্ধুরা, মিনি ব্লগটা আমি এখানেই শেষ করবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। লাভ you সকলকে।